হজ ভবনে 109 জন হজযাত্রীকে সংবর্ধনা। রবিবার আগরতলা হজ ভবনে রাজ্যভিত্তিক জাঁকজমকপূর্ণ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন ত্রিপুরা রাজ্য হজ কমিটি। সকাল 10 ঘটিকায় সারা রাজ্য থেকে হজযাত্রীরা এসে জড়ো হন হজ ভবনে। মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। রাজ্যের বিশিষ্ট সমাজসেবীদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া, রাজ্য হজ কমিটির প্রাক্তন চেয়ারম্যান ফজলুর রহমান, সংখ্যালঘু কল্যাণ দপ্তরের যুগ্ম সচিব তথা রাজ্য হজ কমিটির কার্যনির্বাহী আধিকারিক মোহাম্মদ হাফিজউদ্দিন, ডক্টর মুস্তফা কামাল, ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি তথা ত্রিপুরা রাজ্য হজ কমিটির সদস্য মুফতি আব্দুল মবিন, ত্রিপুরা রাজ্য নদওয়া সম্পাদক তথা ত্রিপুরা রাজ্য হজ কমিটির সদস্য মৌলানা জাকির হোসেন আল জলিলি, মেম্বার ফজলুর রহমান, হানিফ উদ্দিন, শামসুদ্দিন, মুখলিসুর রহমান, পাপিয়া জাহান সহ অন্যান্য সদস্যরা। আজ বিকালে মক্কার উদ্দেশ্যে রাজ্য ত্যাগ করবে রাজ্যের হজযাত্রীরা। তাদের সার্বিক পরিষেবা দেওয়ার জন্য রাজ্য কমিটির এক প্রতিনিধি দল কলকাতা পর্যন্ত হজযাত্রীদের সাথে যাবেন বলে অফিস সূত্রে জানা গেছে। এই প্রথম রাজ্য থেকে হজযাত্রীদের সাথে সরকারিভাবে খাদিমুল হজ্জাজ হিসাবে মনোনীত হন মৌলানা আমিনুল ইসলাম। এর জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েছেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম এবং প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া সহ অন্যান্য নেতৃত্বরা। হজের প্রক্রিয়া শুরু থেকে আজ অবধি হজ কমিটির চেয়ারম্যান সহ সকল স্তরের সদস্য সদস্য এবং রাজ্য হজ ভবনের সকল কর্মচারীর হজযাত্রীদের উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে দিন রাত কাজ করছে। এতে বেজায় খুশি হজযাত্রী সহ আত্মীয় স্বজনরা। দেখুন বিস্তারিত আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وآله.
আবারও পরিশেষে বলছি, সবাই যারা হজ কমিটিতে রিলেটেড হজে প্রত্যেকটি লোকের অক্লান্ত পরিশ্রম করছে। হাজিদের সেবা করা মানে কি? আমি ব্যক্তিগত মনে করি আল্লাহ সঠিক জায়গায় আমাকে সঠিক দায়িত্ব দিয়েছে। অনেক সময় অনেক কিছু বলে, কাজ করলে ভুল ত্রুটি হবে। আপনাদের ক্যালকাটা যাওয়ার পর্যন্ত, ফ্লাইটে ওঠা পর্যন্ত যদি যে কোনো পরিষেবার ঘাটতি হলে আমরা থাকবো, চেষ্টা করবো। সবকিছুর মালিক আল্লাহ, ভালো মন্দ মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত আল্লাহ। আমরা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাজ করছি। সবাই আমরা যারা আছি প্রত্যেকে আল্লাহকে সন্তুষ্ট করার কাজ করছি।
জয়েন্ট সেক্রেটারি, উনার নাম্বারটা আপনারা সবাই নিয়ে নেবেন। উনি তো থাকবেই, উনার নাম্বারটা যেন আপনাদের সবার কাছে থাকে, যেন কোনো কিছু প্রবলেম হলেই যেন ফোন করা যায় যে আমার এই সমস্যা আছে।
সেটা আপনারা নজর রাখবেন। আরেকটা জিনিস হলো, সবচেয়ে বড় জিনিস হলো এটা, সরকার আপনাদের সমস্ত পরিষেবা দেওয়ার জন্য ভারত সরকার প্রস্তুত আছে। আমরা ছোট রাজ্য, আমাদের রাজ্যের সংখ্যা আমরা কম, যদিও আমরা সংখ্যা কম হই, আপনাদের অবগতির জন্য বলি, গত যে নির্বাচন গেছে সেখানে 2,70,000 ভোটার আমরা আছি। এটা আপনাদের মাথাতে ঢুকিয়ে রাখেন, এরকম একবারে কম নয়। সেখানে আমরাও সরকার নির্ধারণ করি।
রাতে হয়, শবে কদরে হয়, অথবা ঈদে হয়, যদি বাকি থাকে, সেটা হজে যাওয়ার পর আল্লাহর ঘরের গিলাফ ধরে হাজরে আসওয়াদ যখন আমরা চুম্বন করি, তখন আমাদের সেই গুনাহটা আল্লাহ মাফ করেন। কিন্তু শুনেছি চার ব্যক্তির গুনাহ আল্লাহ কখনো মাফ করেন না। আমরা যারা আপনারা আল্লাহর মেহমান, আল্লাহ দাওয়াত দিয়েছেন, আপনারা যাচ্ছেন, অনেক বড় ব্যাপার। কিন্তু আল্লাহর মেহমান হওয়ার আগে আমাদেরকে নিয়ত করতে হয়। আপনাদের নিয়তটা সহি ছিল, আল্লাহ পাক আপনাদেরকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক, আপনারা দোয়া করবেন, আমাদেরকেও যেহেতু আল্লাহ পাক তৌফিক দেন যে অতি তাড়াতাড়ি যেন আমরা কাবাঘর তাওয়াফ করতে পারি।